জীবনসঙ্গীকে পশুপ্রেমী হতেই হবে, নয়তো তালাক তালাক তালাক, পরিষ্কার কথা।
আমি কি চাই জানো? আমি মনে করি যে প্রতিটা পশুপ্রেমী মানুষের পার্টনারশিপ করা উচিত আর একটি পশুপ্রেমীর সাথেই। সে ছেলে হোক বা মেয়ে হোক, তার উচিত হচ্ছে আর একটি পশুপ্রেমীর সাথেই পার্টনারশিপে। কেননা দেখো, তারপরে সে শ্বশুরবাড়ি গেল, সে ছেলেই হোক বা মেয়ে হোক, বা তার পার্টনার সারাক্ষণ ডিস্টার্ব করবে, নাক কুঁচকে রাখবে, বিরক্ত হবে, বলবে এদের পিছনে খরচ কেন, বা এদের জন্য তুমি ছুটি নিয়ে আমার সাথে বেড়াতে যাচ্ছ না, আজকে ওই বাড়ি নেমন্তন্ন গেলে না, তোমার পিছু টান আছে, তুমি তাড়াতাড়ি করে চলে আসলে, আমার ওই জামাইবাবু অনুষ্ঠানটায় তিন দিন আগের থেকে গিয়ে তিন দিন পর অবধি রয়ে গেল, তা তুমি শুধু কুত্তা বেড়ালের জন্য চলে আসলে বা গরু ছাগলের জন্য চলে আসলে। মানুষের কত কত বন্ধু থাকে, ডাক্তার থাকে, ইঞ্জিনিয়ার থাকে, আইএ এস থাকে, কত কিছু থাকে, আইপিএস থাকে, আর তোমার কি বন্ধু বান্ধব এ কুকুর বেড়াল, তাদের সাথে তুমি বসে থাকো, তুমি রকে বসে থাকো, তোমাকে গেলেই চার পাঁচটা কুকুর আসে, ওই তো আমার বন্ধু বান্ধবের চোখে পড়েছে, তুমি রকে বসা ছিলে আর এতগুলি কুকুর তোমার চারপাশে, গরুকে খাওয়াচ্ছ, তোমার কোনো ওই নেই, গায়ের মধ্যে লেগে থাকে। শ্বশুরবাড়ির লোক বলবে আমার ওই জামাই ভালো ছিল, আমার ওই জামাই কত ভালো, আমার ওই আত্মীয়ের জামাই বাপরে বাপ কত ভালো, তার এইখানে ঘুরতে যাওয়া, ওই ছুটিতে ওইখানে ঘুরতে যাওয়া, তার এতগুলো গাড়ি আছে, ঘরদোর পরিষ্কার, বাড়িঘর পরিষ্কার। হ্যাঁ, ভালোবাসে, একটা দামি কুকুর ভালোবাসে বা দামি বিল্লি আনে, তারপরে তার কাছে এখানে রেখে যায়, ওখানে রেখে যায়, যেমন ঘুরতে এই এই পেট শপ থেকে খাবার খাওয়ায়, ওই পেট শপ থেকে খাবার খাওয়ায়, বুঝেছো, এই আর কি। তার জন্যই আমি মনে করি। তারপরে অনেক সময় আছে শ্বশুর বাড়িতেও খুব ডিস্টার্ব করে, আবার বাবার বাড়ির লোকও খুব ডিস্টার্ব করে, নিজের বাবার ফ্যামিলিও ডিস্টার্ব করে, কোঅপারেশন করে না একদম, বাড়িতে নিয়ে আসলে রেগে যায় খুব খুব, মানে হয়তো বিষ দিয়ে মেরে দেয়, পিটায়, লুকিয়ে চুরিয়ে শরিকি বাড়ি। তার জন্যই আমি মনে করি যে পশুপ্রেমীতে পশুপ্রেমীতে পার্টনারশিপ একটু খুঁজে পেতে একটু দেরি হোক হোক, কিছু ছেড়ে ধরে, ধরো কেউ বিএ পাস তো কেউ এম এ পাস, একটু ছেড়ে ধরে দশ টাকা পনেরো টাকা আয় ইনকাম কম, একটু যা <coughs> জাতকুল একটু কম বেশি হলো, হ্যাঁ একেবারে সেরকম একটু দেখে শুনে করলে কি হয় বলো তো, অন্তত তোমার নিজের পরিবারও যদি ডিস্টার্ব করে, তুমি তোমার পার্টনারকে নিয়ে একটা বাড়িঘর তৈরি করে, ফ্ল্যাট বাড়ি তৈরি করে, ফ্ল্যাটটা না করাই ভালো, বা নিজেরা বাড়িঘর তৈরি করে, বা যেসব ফ্ল্যাটে পশু পাখি অ্যালাউড আছে, বা যেসব ফ্ল্যাটের লোকেরা নিজেরাই পশুপ্রেমী, বিভিন্ন ধরনের ওয়েলফেয়ারমূলক কাজ করে, ওখানে তুমি আরও এরকম তোমার মতোই নেইবার্স পাবে, সেই সব জায়গাটা ছোট্ট করে কিনে দেখো। মানসিক শান্তি সবার আগে। তুমি পরিবারের লোকের সাথে থাকছো কিন্তু তোমার মনের শান্তি নেই। জব, যেমন তুমি একটা চাকরি করছো, অনেক টাকা রোজগার করছো, কিন্তু তোমার জব স্যাটিসফ্যাকশন নেই, সেখানে তোমার কালিগদের দুর্নীতি, কালিগদের পলিটিক্স, বা তোমার ওই কাজটাও তোমার পছন্দ ছিল না, কিন্তু তোমার নাম ডাকের জন্য তুমি করছো, হ্যাঁ নাম ডাকের জন্য করছো বা বিশাল রোজগারের জন্য করছো, তারপর তো ফট করে একদিন মরে যাবে, কিন্তু তোমার তো স্যাটিসফ্যাক্টরি লাইফটা হলো না, না? কিন্তু তুমি যদি একটা স্যাটিসফ্যাকশনে থাকতে হয়তো তোমার দু টাকা বেতন কম হতো। আমি বলছি না দু টাকা বেতন কম হতো। এমনও তো হতে পারে বিশ টাকা বেতন তোমার বেশি হয়েছে। নেগেটিভটা উম ধরছো কেন? যে উম কম হলেই সেটা ভালো, গরিব মানুষ মানেই ভালো, এর তো কিন্তু কোনো কথা নেই। আমরা বলি গরিবের মন মানেই ভালো। তাহলে গরিবের ওখানে কি প- পশু পাখি হত্যা, বিষ দেওয়া হত্যা এসব হয় না? একজন পোষে তো আরেকজন বেড়ার বাড়ির লোক এসে পুড়িয়ে দিচ্ছে, মেরে দিচ্ছে, দুচ্ছাই করছে, করছে না? সেটা কোনো কথা নয়। মানুষ মাত্রে গরিব বড়লোক নির্বিশেষে ভালোও আছে, মন্দও আছে। একটা কমিউনিটিকে একেবারে ভালো, একটা কমিউনিটিকে একেবারে মন্দ ধরাই যায় না। সব জায়গায় ব্ল্যাক শিপ আছে, এটা মনে করেই চলতে হবে। তো যাই হোক, আমি যেটা বলছি কি একটু কম কমিয়ে ধরিয়ে বাড়িয়ে তোমার মনে হলে, হ্যাঁ, সেইভাবে করে যে বাবা ও বেশি বেতন পায়, ও বোধহয় আমাকে পাত্তা দেবে না। এই হ্যাঁ, যদি দেখা যায় যে তোমার চেয়ে অনেকটা বেতন বেশি পায় বা তোমার ফ্যামিলির চেয়ে অনেকটা উচ্চ হয়েছে, তো কি হয়েছে? ইনফিরিয়রিটি কমপ্লেক্সটা না থাকাই ভালো। কেননা তোমাদের দুজনের প্রজেক্ট আলাদা, দুজনে একটু শান্তিতে থাকবে, স্বস্তিতে থাকবে। তোমরা দুজন শান্তি স্বস্তিতে থাকলে দুটো অবলা জীব মানে ডিপেন্ডেন্ট, তারা একটু নিশ্চিন্তে থাকতে পারবে যে কয়দিন তোমরা বেঁচে থাকো। আমি সেজন্যই বলছি যে বেশি থাকলেই যে সে ছেলেটা বা সেই মেয়েটা খারাপ, এটা কিন্তু কখনো উম, ওই করবে না, আহ, বা সেই পরিবারটা খারাপ। উম, যে উচ্চ বংশ মানেই সে তোমাকে খারাপ ওই করবে, এটা কিন্তু পুরো ভুল কথা। নিচু বংশের মধ্যে কুটনামি থাকে, কুটনামির চোটে বিষাক্ত স্লো পয়জনের চোটে মরে পড়ে পর্যন্ত যায়। সিনেমাগুলিতে দেখো না যে আসে একজন ডিপেন্ডেন্ট আত্মীয় বা ডিপেন্ডেন্ট শরিক একটা ঢুকলো বাড়িতে, বা যাকে ভালোবেসে নিল ডিপেন্ডেন্ট, সে পুরো সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। আর বড় লোকেরটা আমরা চিন্তা করি কি যে বাবা ও তো অহংকারী, আমাকে দিয়ে সব করাবে, নাক উঁচু করে বসে থাকবে, কাজ করবে না। তোমাদের কে বলেছে কাজ করে না? যে রাধে সে চুলো বাঁধে। ওইসব কথা ভুল কথা। যে বড় বড় প্রফেসর, ইঞ্জিনিয়ার এরা তারা সংসারের কাজ করে চাকরি বাকরি করছে না। এটা আর গরিব মানুষের মুখ নেই, চোপা নেই, বস্তিতে মুখ চোপা দেখো না, খুন খারাপি দেখো না, মা বাবার ওপর বৃদ্ধ মানুষের ওপর অত্যাচার দেখো না, শিশুদের ওপর নির্যাতন দেখো না, কোনটা বাকি আছে বস্তির জায়গায়? এ একজন পড়াশোনা করলে আরেকজন টিটকিরি করে, ডিস্টার্ব করা, এ জলের লাইনে দাঁড়ালে আরেকজন ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, তারপরে তুক তাক তাবিজ কবজ, কোনটা নেই? সুতরাং ঘর বাড়ি দেখে যদি ভাবো যে মানুষের মন ওই বেড়ার ঘরে ভালো, দালান ঘরে খারাপ, এটাও যেমন অত্যধিক ভুল কথা, তেমনি যদি ভাবো যে মানে ও তো অনেকটা হাই পাস করেছে, তার মানে ও খুব খারাপ, ও খুব অহংকারী, তোমাকে ছিটকিয়ে ছিটকিয়ে চলবে, ওর সব কথাকে যদি তুমি মনে করো অহংকারী, একবার যদি চিন্তা করে রাখো, তখন ওর হাঁচিটাকেও তোমার অহংকারী মনে হবে, ওর নাক ঝাড়াটাকেও তোমার অহংকারী মনে হবে। আদতে তা না, তুমি দেখবে যে তোমার চেয়ে যে কম আছে সেও কিন্তু নাকটা ঝাড়ে।
হ্যাঁ, এবার তুমি একটা উচ্চ কাউকে তোমার চেয়ে বেটার বা একটু আপার কাউকে নিতে চাইছো, সেটা যদি তুমি এখন চুকলিবাজি করে নাও, চুগলিবাজি করে, তাহলে হবে না। তোমার কি মন ইসে বাবা ওই তো বড়লোক বলে আমার দিকে তাকালে না, ওই তো বেশি পড়াশোনা বলে আমার দিকে তাকালে না। মানে এটা হচ্ছে তুমি ওকে অন্যভাবে ব্ল্যাকমেল করে, তুমি মানে ইমোশনাল ব্ল্যাকমেল করে তুমি একটা ভালো জিনিস হাতাতে চাইছো। তোমার মানে সেখানে কিন্তু তুমি অন্যের কথা ভেবে কিছু করছো না, তুমি কিন্তু করছো নিজের একটা বড় ব্যাকআপ পেতে। তখন তুমি ব্যাকআপের ধরনটা কি নিচ্ছ, যে বাবা ওই তো ওদের বড়, ওদের না মন বড় নেই, মানে গরিবের দিকে তাকালেই বা যে কম আছে তার দিকে তাকালেই মন বড়, তার দিকে না তাকালে মন বড় না। তা তোমার তোমার যদি দশ টাকা থাকে, তুমি পনেরোর দিকে হাত বাড়াচ্ছ, এবার পনেরো তোমার দিকে না তাকালে তার মানে সে হচ্ছে ছোট মনের, হুম, তার মন ভালো না। মন ভালো তো দেখাতে গেলে তোমাকে ধরতে হবে, মানে দশের দিকে তাকাতে হবে। তো তোমার দশের দিকে না তাকিয়ে আরেকজন দশের দিকে তো সে তাকাতেই পারে, তাই না? হ্যাঁ, আর তোমার দশ আছে, তুমি পাঁচের দিকে তাকাচ্ছ না কেন? সেটা তো তুমি নিচ্ছ না বড় মন দেখে, কারণ পাঁচের কাছে তো তুমিও তো বড় মনের একজন হতে পারো, তাকে ধরে নিয়ে তুমি তো নিচ্ছ না, এটা ভাববে। হ্যাঁ, সুতরাং হাতানো ফাতানো ছাড়ো। অন্যের কথা ভেবেই আমি বলছি যেটা, যে যারা পশুপ্রেমী আছো, পশুপ্রেমী, প্রকৃতিপ্রেমী, পশু গাছপালা এইসব নিয়ে লাইফে একটু কাটাতে চাও, তারা সেরকম ধরনেরই পার্টনারশিপটা করো। সে প্রেম প্রীত বলো বা সেকেন্ড ম্যারেজ বলো, ফার্স্ট ম্যারেজ বলো, ফ্রেশার বলো, বা স্টেপ নেওয়া বলো, বা স্কুলে কলেজে গিয়ে যে প্রেম করবে, তো দেখে নাও যে তোমরা তোমাদের টিমমেটের সাথে করো। ধরো একসাথে তোমরা কোনো একটা ওয়েলফেয়ার সংস্থা করছো, পশুপ্রেমের ওয়েলফেয়ার করো, সেখানের সাথে তোমরা টিমমেট, বা তুমি সেই টিমের না হোক অন্য টিমের যে তোমাদেরকে হেল্প করবে, বা যে এগুলির সাথে ইন্টারেস্টেড, যেও ছুটি নিয়ে কোথাও বেড়াতে না গিয়ে এইসব করে বেড়ায়, তার যার যে সারাদিন কাজের পরে এরকম এসে থাকে, তাদের কোনো লজ্জা নেই। যে যে বিয়ে বাড়ি যেতে গেলে খুব সুন্দর শাড়ির গয়না পরে যা, পোশাক টোশাক পরে পারফিউম টারফিউম মেখে যাওয়ার পরেও যদি রাস্তার কোনো কুকুর টুকুর তার গায়ের কাছে কাছে যায়, গরু যায়, মানে তার পরিচিত কুকুর রাস্তা দিয়ে হাঁটছে, সে বিরক্ত হয় না, দূর দূর করে করে না, হ্যাঁ সেরকম লোক, বা এই আমার না বাড়িতে খাওয়াতে হবে, চট করে চলে আসলো চলে গেল, আমি আজকে আর রাতে থাকবো না তোদের সাথে, এইসব বলার মেন্টালিটির লোক, তাদের সাথে তোমরা পার্টনারশিপ করো, বুঝেছো? তাতে কি হয়, তোমার নিজের বাড়ির লোকও ডিস্টার্ব করলে তুমি তোমার পার্টনারকে নিয়ে তোমার মতো সেই শাক ভাত খাও, নুন ভাত খাও, সেই ঘরে তুমি চলে গেলে, তুমি তো সেই ঘরেই থাকছো, পার্টনারকে নিয়ে থাকছো, তুমি নিশ্চয়ই পার্টনার ছেড়ে অন্যের সাথে তো আর থাকছো না। হ্যাঁ, আবার তোমার শ্বশুরবাড়ির লোকও ডিস্টার্ব করলে সেটাই তুমি করতে পারবে, আমি সেটাই বলছি। হ্যাঁ, আবার সেখান থেকে তোমরা বিয়ে শাদির বাড়িতেও গেলে, ও বেড়াতে টেড়াতেও গেলে কারোর কাছে রেখে, আবার কোথাও কোনো গ্যাঞ্জাম করছে, কোনো পশু পাখিকে অত্যাচার করেছে, মারা গেছে এসে, তখনও তুমি একটা টিমে ঢুকে, মানে যারা এটার বিরুদ্ধে লড়ছে, আইনি ইসে নিচ্ছে বা এগিয়ে গেছে স্টেপ নেওয়া, মানে এর রিফান্ড দেওয়ার জন্য, হুম, আ সেটার মধ্যেও তোমরা থাকতে পারলে। কিন্তু তুমি যদি এরকম না করো, তখন তুমি অন্য জায়গায় যদি বিয়ে-শাদী করো বা অন্য টিমের সাথে অন্য ধরনের অ্যাসোসিয়েশনে যদি তোমার লাইফস্টাইল মানে লাইফটা কাটে, তুমি কিন্তু ঠেলে গুতিয়ে তোমার শুধু ল্যামেন্ট করা ছাড়া, মানে শুধু শোক বা আহারে দেখো আমি করতে পারছি না, আমার শ্বশুরবাড়ি আমাকে ডিস্টার্ব করছে, এরা কি মানুষ, এদের ভগবান দেখবে, আপনারা শিগগির অ্যাডপ্ট করুন, অ্যাডপ্ট করুন, এই বলা ছাড়া কিন্তু তোমার কিছু করণীয় থাকবে না, বুঝতে পেরেছো তো? তো এতে তো আর এদের লাভ হবে না, তুমি তোমার নিজেরই নাই জায়গা, বলে না নিজের নাই জায়গা কুত্তানি ভাগা। তো তোমার নিজেরই যেখানে সে ভলিউম নেই বা এবং তোমার পার্টনার তোমাকে কোঅপারেশন করছে না, পৃথিবীতে এত নন কোঅপারেশনে তুমি থাকবে কি করে? একটা অন্য জায়গায় হয় একটা পাশের বাড়ির লোক পিটাপিটি করে, তুমি একটা আলাদা ব্যাপার, তুমি একটা টিম নিয়ে চলে গেলে, যেখানে তোমার নিজের ঘরের লোকই হচ্ছে বিষাক্ত। তো ঘরের লোকই যদি হয় বিষাক্ত, সেই যদি মানে মীরজাফরগিরি করে, তখন তুমি কোথায় যাবে? হ্যাঁ, তার জন্য তোমাকে কি করতে হবে, যে এখন তুমি তো তোমার বাবা মাকে বদলাতে পারবে না, বাবা মাকে বদলাতে পারবে না, কিন্তু তুমি বিয়ে শাদীটা নিজের মন মতো করতে পারবে, তাই তো? তখন তুমি বলবে যে আমি এখানে বিয়ে করব না। এবার তুমি আর এক, এবার তুমি বিয়ে কাটাতেও পারো অন্যভাবে, ছেলেটা অন্যের সাথে না লাইন মেরেছে, ছেলেটা আমাকে চুপচাপ বলেছে, এই কথাটা জানালে ওর মা ওকে মেরে ফেলতে পারে, এই করতে পারে, এই করতে পারে, এই ছেলেটার একটা বৌদির সাথে আছে, এই আছে। বা একটা মেয়ের কথা বলো যে ওই মেয়েটা আমাকে পায়ে ধরে বলেছে, মানে তুমি যদি ছেলে হও, ক্যান ছেলে ক্যান্ডিডেট হও, বলো যে আমার তুমি যেই মেয়েটাকে দেখতে দেখে বিয়ে দেওয়ার চেষ্টা করছো সেই মেয়েটা আমাকে পায়ে ধরে বলেছে বিয়েটা ভেঙে দিতে, মিথ্যে কথা বলো, বলে তুমি সরে আসো। যদি দেখো যে তোমার পার্টনার তোমার এইসব ব্যাপারে কোঅপারেটিভ নয়, অ্যাসিস্টিভ নয় বা সাপোর্টিভ নয়, কেননা একটা প্রাণ নিয়ে কিন্তু চলছো তুমি, বুঝেছো? এইবার তুমি শুধু হাই হ্যালো বা হাই হাই আমার পার্টনার এরকম করলো, আমার বড় রাজি নয়, দেখেছেন তো, তাহলে কি করব, আমার শ্বশুরবাড়ি রাজি নয়, এমন জায়গায় আমাকে বিয়ে দিয়েছে, এসব বলে তো লাভ নেই। তো বিয়েটা তোমার হাতে ছিল, তো আর জন্ম মৃত্যু না যেটা তোমার হাতে নেই, যে এমন মা বাবার কাছে আমি জন্মাতে চাইনি, বাই চান্স জন্মে গেছে, এখন কী করবে? তাও মানুষ পাল্টি খেয়ে চলে যায় অন্যের কাছে, এখন কী করবে? তোমার মা বাবা যদি অন্যকে ধর্ষণ করে, যদি দেখা যায় নারী পাচার করছে, বাচ্চা পাচার করছে, বাচ্চা কোনো সার্ভেন্টকে এনে পিটিয়ে পুটিয়ে মেরেছে, তখন তুমি বলবে মা বাবা মানেই তাকে ছেড়ে দাও, মা মা বাবা মানেই সে ঠাকুর দেবতা, এটা তো হতে পারে না, না, কারণ তারাও রক্ত মাংসের প্রাণী, তার জীব, তাদের মধ্যেও ভুল ভ্রান্তি, তাদের মধ্যেও শয়তান বদমাশ হারামি সবই আছে, তাই না? তারাও তো মানুষ। আমরাও যেমন মা বাবা যদি হই, আমরা মানুষজন হিসাবেও যদি হারামি সব কিছু হতে পারি, তা আমরা যখন মা বাবা হবো যে আমাদের হারামিত্বটা কেটে গেল, কথায় বলে যে কয়লা ধুলেও সাদা হয় না, স্বভাব যায় না মরলে, তাহলে সেটা আবার কোনো কথা আছে যে একটা শব্দের মধ্যে একটা শব্দ মা বা বাবা তার মধ্যে যে ঢুকে গেছে মানে সে একেবারে সাত খুন মাপ, সে খুব ভালো। স্বামী বা স্ত্রী একটা শব্দের মধ্যে ঢুকে গেছে মানে সে ভীষণ ভালো, এটা হতে পারে কখনো? ভীষণ ভালো, আদর্শ একেবারে, তার মধ্যে কোনো খুঁত থাকে না সেই সম্পর্ক, হ্যাঁ সেই নামটার মধ্যে কোনো খুঁত না থাকতে পারে সেই সম্পর্কের নামটার মধ্যে, তার মানে মানে মানুষটার মধ্যে মানুষটা একেবারে আদর্শ ভালো মানুষ, তাহলে তো ভগবান তারে একেবারে কোনো কর্মফলই দেবে না। তাহলে তার এত দুর্গতি কিসের জন্য? দুর্গতি দুর্দশা কিসের জন্য? যদি তার সে কুকর্ম নাই করে থাকে। বলো, সম্পর্কের নামটার মধ্যে কোনো ওইটা না নেই, মানে সম্পর্কর নামটা হচ্ছে স্বর্গীয়, এটা হচ্ছে মানে বিশাল একটা ইসে নাম। কিন্তু যেই মানুষটা এই নামটা ক্যারি করছে সে মানুষটা তো ভালো নাও হতে পারে, তাই না? এটা তো দেখতে হবে। সে তো মানুষ আফটার অল, সে তো পশু পাখি, একটা শিশু বাচ্চা নয়, বা একটা অটিস্টিকও নয়, বা একটা ডাউন সিনড্রোমের নয় যে তারা কিছু জানে না, তারা তাদের জৈবিক প্রক্রিয়ায় সব কাজ করে। তা মানুষ তো মাথা খাটিয়ে হারামিগিরিটা করে, তাই না? তো সেটাই আমি বলছি যে তোমরা বিয়েটা অন্তত নিজের বুঝ মতো করে করা যেতে পারে, কিন্তু যেটা অন্য কিছুতে করা নাও যেতে পারে। কারণ তোমার জীবিকার, তুমি তোমার কালিককে নিশ্চয়ই তুমি কনভিন্স ইমপ্রেস করতে নাই পারো, কিন্তু তোমায় একটা গুছিয়ে একটা সেরকমটা বিয়ে করতে পারো যেখানে তোমার হাজব্যান্ড বা ওয়াইফ সেই সেই ধাঁচে। তাতে তোমার একটুখানি ওই যে আমি তোমাকে বলছি একটু জাত কুলশীল, একটু তুমি হয়তো ঠিক ছিল যে বিশাল লম্বা নাক বিয়ে করবো, তুমি যতটা ইঞ্চি লম্বা ভেবেছিলে নাকটা তার চেয়ে কয়েক সেন্টিমিটার ছোট হতেই পারে, বা একেবারেই বোচা খাদা হতে পারে। তুমি তো ওদের জন্য অনেকটাই ছাড় দিতে পারো, তাই না? এই আর কি। দেখা গেল অন্যদিকে সে খুবই ভালো, তাই না? হ্যাঁ, তুমি ভেবেছিলে সে সে কী বলে ভয় পায় কুকুরকে, দেখা গেল সে কুকুরকে তো ভয় পায় না, গরুকে পর্যন্ত যত্ন করে, শুয়োরকেও যত্ন করে। সে দেখা গেল সে কোথাও হুজ্জুতি করেছে, কতগুলি বাচ্চাকে মেরে ফেলেছে, সে ছুটে সাইকেল চালিয়ে চলে যেতে পারে। তুমি হয়তো ভেবেছিলে সে শুধু খেতে দেবে তাতেই তুমি আপ্লুত, মানে যথেষ্ট। সেখানে দেখলে সে অনেক বেশি তোমার এক্সপেকটেশন বহির্ভূত, সে অনেক ওয়েলফেয়ারমূলক কাজ করে, অনেক মানবিক কাজ করে এইসব ব্যাপারে। হ্যাঁ, তাহলে এর জন্যই বলছি যে পার্টনারশিপটা নিজে করতে পারো, কারণ এটা তোমার হাতে এবং পার্টনারশিপ করার অধিকার তোমার আছে। যদি তোমাদের জানি না তোমাদের কা তোমাদের জাতীয় বয়স কত বিয়ের জন্য, আমাদের যেমন আঠেরো আর একুশ, হ্যাঁ, ছেলেদের একুশ আর মেয়েদের আঠেরো করলে তাদের নিজেদের অধিকারে তারা বিয়ে করতে পারেন, ঠিক আছে? তোমাদের দেশেরটা আমি জানি না, তো তোমরা সেটা বুঝে কিন্তু করতে পারো, এটাই আমি বলছি। তাহলে কি হয়, অন্তত এই যে সারাক্ষণ প্যান প্যান ঘ্যান ঘ্যান, আমার শ্বশুরবাড়ি মেনে নেয় না, আমার শ্বশুরবাড়ি মেনে নেয় না, হ্যাঁ, এগুলি আর তোমাকে করতে হবে না। এই করতে করতেও তো তোমার তিনটে বছর যাবে, দশটা বছর, যেখানে তোমার হাত দিয়ে সারাদিনে এতটা উপকার হতো এবং তুমি নিশ্চিন্ত থাকতে, তোমার মনে আনন্দ হতো, তাই আনন্দে তুমি আরেকটু বেশি কাজ করতে পারতে, তোমার জীবিকার কাজ বেশি করতে, জীবিকার কাজ বেশি করলে দুটো টাকাও তোমার বেশি হতো। হুম, দেখবে এই পশু পাখি যদি এক টাকার খায় এক লাখ টাকা দিয়ে যায়, তুমি নিজেও জানবে না কোন দিক দিয়ে দেয়। হ্যাঁ, সেটাই আর কি মানে হাতের মধ্যে ক্যাশ তো এসে দেবে না, চুরি করেও দেবে না, ডাকাতি করেও দেবে না। এমন মানসিক শান্তি, শরীর স্বাস্থ্য তোমার ঠিক রাখবে, মানসিক শান্তি থাকলে শরীর স্বাস্থ্য ঠিক থাকে, তোমার ডবল কাজ করতে ইচ্ছা করছে। কোথা দিয়ে যে কিভাবে তোমার সাশ্রয় হবে তুমি নিজেও জানো না, কিন্তু তুমি কিন্তু রোজ ওকে এক টাকার খাওয়াচ্ছ, তুমি ভাবছো যে বিশাল খরচ হয়ে যাচ্ছে। যারা আমরা পশু পাখিদের দিই আমরা জানি ওই এক টাকাটা খরচই হচ্ছে না, তার কয়েক গুণ বেশি আমরা পাই। কিন্তু আমি বলছি তবুও একটা হিসেবে, একটা অ্যাপ্রক্সিমেট, এর চেয়ে হয়তো বেশি, অনেক বেশি হয়, সেটাই আমি বললাম তোমাদেরকে, বুঝতে পেরেছো তো? আবার সারা বিশ্বের লোকের সাথেও আমরা যোগাযোগ রাখতে পারি। এখান থেকে বসে আমরা কিন্তু আমেরিকা, লন্ডনের পশুপ্রেমিকদের সাথেও যোগাযোগ রাখতে পারি, খুব সহজেই হয়। আমি যেতে না পারি সেখানে প্লেন, আমি সেখানে যেতে নাই পারি, দেখা গেল প্লেন প্লেনের আমি চড়তে পারি না, হতেই পারে সেটা, হ্যাঁ চড়তে পারি না প্লেন ট্লেনে আমি নাই যেতে পারি, কিন্তু সে দেখা গেল আসলো, তাদের টিম নিয়ে দশজন চলে আসলো এখানে ইন্ডিয়াতে বা বাংলাদেশে, মানে তুমি যে কান্ট্রি বিলং করছো, বুঝতে পেরেছো তো? তার জন্য কি দরকার যে একটা বয়সের পর এমনিতে তোমার পার্টনার ফ্যামিলি যদি খুব কোঅপারেট হয় তাহলে তো মানে খুবই লাকি। তাও আমি বলছি না কেউই লাকি আনলাকি নয়, কেননা প্রতিবেশী আমাদের ডিস্টার্ব করবে, সুতরাং প্রতিকূলতা সব কিছুর মধ্যেই আছে। সেখানে যদি তোমার তুমি রাস্তাটার মধ্যে আসতে হাঁটছো, এমনিতে সেই রাস্তাটার মধ্যে তোমার কাঁটা বিছানো, সেখানে যদি তোমার জুতোর ভিতরেও কাঁটা থাকে তাহলে তুমি হাঁটবে কি করে বলো তো? অন্তত জুতোটা পরে তো তুমি ওপর দিয়ে হাঁটতে পারতে, এই আর কি ব্যাপারটা। তাই আপনজন যতটা একটুখানি মানে সাপোর্টিভ হয় ততটাই ভালো। সেটা একমাত্র তোমরা এখন বাবা মাকে তো তুমি চেঞ্জ করতে পারবে না, সেখানে যদি বাবা মা খুব ভালো হয় খুবই ভালো। আর বাবা মার কাজ, বাবা মা তো পৃথিবীতে তোমাকে না যে তুমি তো বাবা মাকে সিলেক্ট করে আনতে পারবে না, এই আর কি। যতদিন বাবা মার আন্ডারে ছিল ততদিন তো তোমাকে সেইটা মেনে নিতেই হয়েছে, কষ্টটা মানে চোখের জল লুকিয়ে ফেললেও তুমি কিছু বলতে পারবে না। যখন তুমি নিজে স্বাবলম্বী হয়েছো, কিছুটা স্বনির্ভর হয়েছো, নিজের ঠ্যাঙের জোরে দাঁড়িয়েছো, দুই পয়সা রোজগার করেছো বা রোজগার করোনি, এবার তোমার বিয়ের ব্যাপার, তখন কিন্তু তুমি অনায়াসে সিলেক্ট করতে পারো একটা তোমার মতো, তুমি যে যেটাতে শান্তি পাও সেরকম একটা পার্টনার। সেই পার্টনারের জন্য তা বাবা মা যদি যেই পার্টনারই আনুক না কেন, সেটা যদি সেরকম না হয় তুমি কিন্তু অনেক অজুহাতে সেটা কাটিয়ে দিতে পারো। যেমন ঠিক বাবা মা অনেক অজুহাতে অনেক অমানবিক কাজ করে আসতে পেরেছে যে না ওকে এটা খাওয়াবো না, দেখা যাচ্ছে তোমার ধর্মে বাধ্যতামূলক এটা খাওয়ানো, পশুটাকে খাওয়ানো, বেড়ালটাকে দেখা, কুকুরটাকে দেখা, কিন্তু সে কিন্তু বলেছে যে না আমরা করবো না, দেখবো না। হুম, তাহলে কি করে করলো? বুকে টোকা দিয়ে সে খারাপ কাজটা করেছে। আবার দেখা যাচ্ছে সে মন্দির, মসজিদ, গির্জা সব জায়গাতেই যাচ্ছে। তাহলে বাবা মার নামে তো আমরা খারাপ কথা বলতেই পারবো না, বলতে পারি না, তাহলে সে কুসন্তান, কুলাঙ্গার সন্তান, কিন্তু বাবা মা কিন্তু খারাপ কাজ করেছে। তা তোমাকেও সেরকম অজুহাত ধরে তুমি সেখানে কি করতে পারো, নন কোঅপারেটিভ পার্টনারকে তুমি সরিয়ে দিতে পারো, বুঝেই নিতে পারো। আর যখন সম্বন্ধ শাদী সম্বন্ধের ব্যাপার আসবে, যখন বলে না দুজনে একটুখানি পার্সোনালি কথা বলতে বলো, তখনই তুমি বলে দিতে পারো যে তুমি যদি একজনকে দেখো দেখো ধরো দিনে তুমি দশ টাকা খরচ করছো, আমি বলছি, বা দশটা পশুকে দেখো, তুমি বলবে আমি সারাদিন ওদের নিয়ে থাকি, তাহলেই তুমি বুঝে যাবে ওই মানুষটার ওই কীরকম। হ্যাঁ, এবার সেই মানুষটা তোমার বাবা মাকে জানালো মেয়ে এই কারণে বলেছে যে বিয়ে পশু নিয়ে থাকা, আমাদের কিন্তু এটা পছন্দ না, বিয়ের পরে এটা চলবে না। তখন তুমি বাবা মা তোমাকে হয়তো বলে এই কারণে বলেছে, তখন তোমরা আস্তে আস্তে মা মা দিব্যিকে তো বলো না, ছেলের এই জিনিসটা, ছেলে বিয়েটা সরাতে চায় বা মেয়ে বিয়েটা কাটাতে চায়, মানে বিয়েটা করবে না ওর অন্যর সাথে, বুঝতে পেরেছি? কিছু একটা বলে দিতেই পারো। হুম, বুঝতে পেরেছো তো ব্যাপারটা? কিন্তু ছেলেটা যে সেরকম আগে তোমার জেনে নিতে হবে, বা মেয়েটা যে সেরকম আগে জেনে নিতে হবে, বুঝতে পেরেছো তো ব্যাপারটা? আর যদি একবার হয়েও গেল বিয়ে, তারপরে তো একটুতেই তো বোঝা যায়, দু তিন মাসেই তো বোঝা যায়, শুয়ে বসে তো বোঝাই যায় তার মেন্টালিটি কেমন। তখনও <clears throat> একটা ছেলেকে সরানোর বা একটা মেয়েকে সরানোর কিন্তু অনেক পদ্ধতি আছে, এবং সবচেয়ে বড় আর সক্রিয় পদ্ধতি এবং সবচেয়ে কার্যকরী পদ্ধতি হচ্ছে তার পরকীয়ার কথা বলা, যে তার কিন্তু অন্যের সাথে আছে। হ্যাঁ, এবং সেটা নিয়ে লড়াই করে লাভ নেই। লড়াই করলে আমাদের অনেক, প্রত্যেক বাড়িরই কোনো না কোনো খুঁত বিশেষ বিষয়ে কথা আছে, তোমার তোমার বাড়িরও কোনো একটা খুঁত বিষয়ক কথা আছে, বলবে যে আমার পার্টনার ও ছেলেটি বলেছে তোমার এইটা নিয়ে খুঁচিয়ে এমন তুলবো তোমরা মামলা মকদ্দমায় জটিয়ে জড়িয়ে যাবে, ব্যাস ওর থেকে সরে আসো, সরে এসে তুমি একটা ভালো পার্টনার খুঁজে নাও, ঠিক আছে, ওকে। হ্যাঁ, কিছু মাইন্ড করো না, আমি বললাম আর কি ব্যাপারটা, যে ভালো থাকার, ভালো তো থাকতে হবে, জীবনটা আমার, জীবনটাকে আমার সেইভাবে চালাতে হবে। সুতরাং অন্যকে দোহাই দিয়ে তো লাভ নেই যে ও এই করেছে ওই করেছে, এখন কি করা যাবে, সবই আছে নেগেটিভ কাজের জন্য। কিন্তু পঞ্চাশ ভাগ হচ্ছে তোমার সাপোর্টিভ নয়, পজিটিভ নয়, নেগেটিভ। লাইফের পঞ্চাশ ভাগ হচ্ছে পজিটিভ। এবার তোমাকে যেগুলি তোমার নিজের কন্ট্রোলে, ধরো বিয়ে শাদী এগুলো, এটা তুমি নিজের ইসের মতো করে করে নিতে পারো, যেহেতু তুমি কিছু সোশ্যাল ওয়ার্ক করছো, ওয়েলফেয়ারমূলক কাজ করছো, কিছু ডিপেন্ডেন্টের দায়িত্ব তুমি নিচ্ছ এবং কিছু ডিপেন্ডেন্ট নিয়ে তোমার থাকতে ভালো লাগে জীবনে। এটা যদি ইট বালি চুন সরকি হতো আমি বলতাম না, হ্যাঁ, কিন্তু যাদের এই জিনিসটার প্রতি ন্যাক আছে তারা খুব ভালোই জানো যে আমার বেড়ার ঘর হোক কিন্তু আমার এদেরকে চাই, আমার চারটে দালান ঘর, আমি আর একটা ফ্ল্যাট কিনবো না কিন্তু আমার এদেরকে চাই, ঠিক আছে। আমার এত গ্ল্যামার, ফ্ল্যাট বাড়ির গ্ল্যামার দরকার নেই, ওই সোসাইটিতে থাকি আমার এত গ্ল্যামার দরকার নেই, তবু আমার এদেরকে চাই, এদের সঙ্গ আমার চাই, আমার ভালো লাগে, আমার মুক্ত বিহঙ্গের জীবন ভালো লাগে, আমার রাখাল বালকের মতো জীবন ভালো লাগে। আমি ভালো ভালো চাকরি করব, আমি কোটি টাকা রোজগার করব, কোটি টাকা প্যাকেজে চাকরি করব, তারপরেও আমি ডাউন টু আর্থ থাকবো, আমার ভালো লাগে। আমি এত বড় চাকরি করি বলে আমি কারো মেশো, কারো পিসো, পিসেমশাই, কারোর এই, কারোর সে কাকা, কারোর মামা হিসেবেই কি সারাক্ষণ আমি এই পরিচয়ে থাকবো? আমি এই নেমন্তন্ন বাড়ি, ওইখানে বেড়াতে যাওয়া, ওইখানে অনুষ্ঠানে যাওয়া, এই করবো? আমার ইচ্ছা করে না একটুখানি খোলা মাঠে শুতে, ইচ্ছা করে না আমি যে জীবনটা নিয়ে থেকেছি কথা বলবো, বন্ধু বান্ধবের সাথে একটু কথা বলছি, তখন দুটো কুকুরের পিঠ চাপড়াচ্ছি, আমার কি ইচ্ছা করে না? হ্যাঁ, আমার সব কিছু ত্যাগ করে দিতে হবে যেহেতু আমি কোটি টাকা প্যাকেজের বেতন পাই, আমি আমিই থাকবো। এই অরিজিনালিটিটা ছিল বলেই আমি কিন্তু ব্রেন খাটিয়ে কোটি টাকা রোজগার করতে পেরেছি। আর যেটা যে আর্টিফিশিয়াল ওপরের যে মোড়কটা দিচ্ছে ওটার জন্য কিন্তু আমি পারিনি কিছু, পরে কিন্তু আমাকে এই মোড়কে ঢুকতে হচ্ছে, আর এই মোড়কে ঢুকলে আমি নিঃশ্বাস নিতে পারবো না।
আমার জীবন আমারই, কালকে মরে গেলে কেউ আমার সঙ্গে যাবে না। এই আমাকে নিয়ে যারা যারা, আমার বউ বলো বাচ্চা বলো, যারা যারা এইখানে ওইখানে গেছে, আমাকে সামনে দেখিয়ে যাদের স্ট্যাটাস বেড়েছে, কেউ কিন্তু আমার সাথে এক চিতায় উঠবে না, এক কবরে ঢুকবে না। এটা কিন্তু মনে রাখবে, কি ছেলে কি মেয়ে। যাই হোক, মোটামুটি আমি আমার যেটা হিসেবে বললাম, কেননা এরকম আমি অনেক ইয়েতে দেখেছি, পেজগুলিতে দেখেছি, বারবার করে তারা তাদের দুঃখের কথা লেখে টেখে যে আমার শ্বশুরাল সুবিধার নয়, আমার বাপের বাড়ি সুবিধার নয়, ভীষণ শিগগির অ্যাডপ্ট করুন, আমার এমন একটা ইয়েতে বিয়ে হয়েছে তারা একদম সহ্য করতে পারে না, আমার বা এমনকি বাড়িতে তার বাপের বাড়িতে পুষতো মেয়েটা, শ্বশুর বাড়িতে গেছে পছন্দই করে না, এসে এসে দেখতে হয়, সারাক্ষণ কান্না পায়। তো আমি ভাবি যে নিজের জীবন যখন নিজের, বাকিটা বাকিটুকুনি করা যায়। এখন মা বাবাকে চেঞ্জ করা যায় না, সন্তানকে তবুও সরিয়ে দেওয়া যায় একটা বড় হয়ে যাওয়ার পরে, বা তুমি তোমার চাকরি করো, নিজের বউ বাচ্চা নিয়ে আলাদা থাকো, বা তোমার স্বামী বাচ্চা নিয়ে আলাদা থাকো, আমার জগতে আসবে না, ঠিক আছে, এইটুকুনি করা যায়। বা বারবার ভয় দেখানো যায় বাচ্চাকে যে তুমি আমাকে ডিস্টার্ব করছো, আমি সেটাকে অন্য কায়দায়, যে আমি বাচ্চা পশু পাখি দেখি বলে ডিস্টার্ব করছে সেটা না, অন্য কায়দায় আমার সন্তান আমাকে ডিস্টার্ব করে, সেভাবে তবুও সন্তানের সাথে করা যায়, কিন্তু আর মা মা বাবার সাথে করা যায় না। কিন্তু পার্টনারকে তুমি অনায়াসে চেঞ্জ করতে পারো, বা পার্টনারের কাছে এরকম বাজে পার্টনারের কাছে নাই বা যেতে পারো। কেননা এরকম জিনিস আমি বারবার দেখছি যে অনেকেই বলছে যে বিয়ের আগে আপনি পার্টনারকে ওই করেননি কেন, বা যে পার্টনার পছন্দ করে সেই পার্টনারকে খুঁজে নেননি কেন, সেইরকম পার্টনারের সাথে পার্টনারশিপ করেননি কেন। তো আমিও সেটাই বললাম, বুঝতে পেরেছো তো, যে যারা আনম্যারিড আছো বা হয়েও গেছে জিনিসটা, তা আজকে তোমাকে পশু পাখি নিয়ে করবে, কালকে তোমার পোশাক আশাক নিয়ে করবে, কালকে তোমার সন্তান সন্ততি নিয়ে করবে, পরশুদিন তোমার শরীর খারাপ লাগছে তাও তোমাকে টেনে হিঁচড়ে বেড়াতে নিয়ে যাবে। তোমার নিজস্বতা বলে কিছু নেই, মানে শ্বশুরবাড়িতে তুমি সারাক্ষণই অ্যাডজাস্ট করে, বলে না নরম মাটি পেয়ে কেঁচো ওঠে, শক্তের ভক্ত নরমের জম, এরকম একটা ব্যাপার থাকে। মানে সবসময় তোমাকে অ্যালার্ট থাকতে হবে এবং শক্ত থাকতে হবে, দানব থাকতে হবে, দস্যু থাকতে হবে, তবেই তোমার বাড়ির লোক তোমারটা মেনে নিচ্ছে। তো এরকমভাবে তো চলা যায় না, মানুষের মধ্যে দানব প্রবৃত্তি নিয়ে তো চলা যায় না। তার চেয়ে আমি ত্যাগ করে ভালো জিনিসটা ক্যাচ করে নেবো যে আমার সেকেন্ড হয়ে সেকেন্ড ম্যারেজ হয়েছে তো কি হয়েছে, তাতে হতেই পারে সেকেন্ড ম্যারেজ, সেকেন্ড ম্যারেজ হয়েছে তো কী হয়েছে, আমার জীবন আমার, আমার পোষাচ্ছে না তার সাথে, আমার জীবনটা কাটছে না তার সাথে, সারাক্ষণ আমাকে দাঁত কষিয়ে থাকতে হচ্ছে, তো আমার তাকে মারধর করার অভ্যাস নেই, তার সাথে দুর্ব্যবহার করার অভ্যাস নেই আমাকে, অথচ আমার ভেতরে খারাপ দিকটা উজাড় করলে তবেই আমার জীবনটা মসৃণ থাকছে। মানে আমার জীবনের কর্কশ দিকটা উজাড় করলে তবেই, মানে আমি টাইট লাঠি পিটিয়ে টাইট রাখতে পারছি, কুটনি হতে পারছি, তবেই আমি একটা মসৃণ জীবন পাচ্ছি। সেটা নিজের সংসারে করা সম্ভব নয়, সবসময় করা যায় না, নিজের সৌন্দর্যটা, নিজের ভালোত্বটা নষ্ট হয়। তার চেয়ে আমি আমার খারাপ খারাপ অংশটাকে আমি ত্যাগ করব। মানুষের যেমন ক্যান্সারের অঙ্গটাকে ত্যাগ করে ফেলে সেরকম। আর ক্যান্সারের অঙ্গটাকে ত্যাগ না করলে তাড়াতাড়ি কী অবস্থা হয়, সারা শরীরে ছড়িয়ে পড়ে, জীবনটাই একেবারে শেষ করে দেয়। তার জন্য আমি ওটাকে ত্যাগ করে দরকার হলে আমি খুঁড়িয়ে হাঁটবো, তবেই আচ্ছা। যাই হোক, ভালো থাকবে সবাই। এটা আমি দেখেছি ফেসবুকে, তার জন্যই বললাম, এবং তার সলিউশনগুলো দেখেছি, সেগুলোই আমি চিন্তা করে ছোট করে তোমাদেরকে বললাম, বুঝতে পেরেছো? কালকে আমার খুব ভালো লেগেছে সলিউশনগুলো দেখে যে আপনি এইভাবে করেননি কেন, বিয়েটা তো আপনার হাতে। যাই হোক, রাখছি, ভালো থেকে সবাই, সবার সোনামনারা ভালো থাকুক, কারণ আমরা তো এদের নিয়ে থাকি। এবং ব্যাপারটা চিন্তা করবে। বিদেশেও এটা নিয়ে চিন্তা ভাবনা হয়েছে। আমি ফরেন ওইগুলিই পড়েছি, মানে যারা কমেন্ট করেছে তাদেরগুলো যে ট্রান্সলেট কমেন্ট থাকে না, ট্রান্সলেশনটা আমি আমার ভাষায় ট্রান্সলেট করে ওই যে ক্লিক করে করে দেখেছি, তখনই ওই জিনিসগুলি লেখা ছিল বলে আমি তোমাদেরকে বললাম যে কি করে করা যায় কাজটা। হ্যাঁ, মনটাকে একটু শক্ত করেই করে নিতে হবে। আর লেলিয়ে পড়লে তো লেলিয়েই গেলে, বুঝেছো? মানে কেঁদিয়ে পড়লে, কেতরে পড়লে তো কেতরেই পড়লে, সারা জীবন কেতরে পড়লে আর নিজেকে রুদালি পড়ে প্রমাণ করলে, কে আহারে আমার খুব ইচ্ছা ছিল, আহারে তোমার ইচ্ছা ছিল, সেরকম করে যদি কেউ তোমার দায়িত্ব পালন না করে সারাক্ষণ আহারে আমার খুব ইচ্ছা ছিল ওনার দায়িত্ব পালন করা, পালন করলে তাহলে কি তোমার কাজ হবে? তোমার সমস্যাটা মিটবে? তোমার কষ্টটা দূরীকরণ হবে? তোমার পেট ভরবে? তোমাকে যদি রান্না না করে খাওয়ায় শাশুড়ি, তোমার মা, ভাই, বউ, এরা সারাক্ষণ বলে আমার খুব ননদের জন্য করার ইচ্ছা ছিল কিন্তু করলো না, হ্যাঁ, তাহলে কাজ হবে? করলে কাজ হবে। এবার কি করলে কাজ হবে সেটা তোমাকে বের করে নিতে হবে। সেই অজুহাতে হোক বা ওই করে দুষ্টু বা ভাবে নিজেকে সরিয়ে নিতে হবে। সরিয়ে নিলে তো তুমি আর কারো ঘাড়ে বসে খাচ্ছ না, সরিয়ে নিচ্ছ, তুমি আর তোমার পার্টনার করছো কাজটা, ঠিক আছে? আচ্ছা, রাখছি এইবার। ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। তো এই নিয়ে কথা বললে দেখবে ভালোও লাগে। হ্যাঁ, পশু পাখিদের নিয়ে কথা বলে, প্রকৃতি নিয়ে কথা বলে, তুমি একটা শাড়ি নিয়ে কথা বলো, গয়না নিয়ে কথা বলো, আর ফুড কোর্টের খাওয়া নিয়ে কথা বলো, শপিং মলে, দেখবে অত ভালো লাগবে না। আমার তো মনে হয় ভালো লাগবে না। হ্যাঁ, আবার অনেকের ভালো লাগবে। স্ট্যাটাস নিয়ে কথা বলো, আমার অমুক বিদেশ, আমার অমুক একেবারে মহাকাশে থাকে, আমাদের এসব পোষায় না। আমরা বড্ড বেশি মাটির কাছাকাছি, তো আমরা একটু রাখাল বালক হয়ে থাকতে ভালোবাসি। হ্যাঁ, রাখছি, ভালো থেকে সবাই, আমরা সবাই সবাইকে ভালো রাখবো। আর সবাই কমেন্টগুলো দেখবো ভালো করে, আর তাহলে অনেক কিছু শেখা যায়, জানা যায়। আমরা তো একে অপরের সাথে আলোচনাও করি সব বিষয় নিয়ে, বাচ্চাদের অসুখ নিয়ে, বিসুখ নিয়ে, কিছু হলে আমরা চিন্তিত হয়ে পড়ি। হ্যাঁ, রাখছি, খুব ভালোভাবে থাকবো, ঠিক আছে? আমাদের তো একটাই পরিচয়, আমরা পুচকুমনাদের ভালোবাসা। এরপরে আমাদের আবার কিসের আইডেন্টিটি, তাই না? কে নারী, কে পুরুষ, কে কালো, কে ফর্সা, কে উত্তর মেরুতে থাকে, কে দক্ষিণ মেরুতে থাকে, আমাদের তো আর সেই সব নেই। কে জম খাটা পায়খানা পরিষ্কার করে আর কে বিশাল অফিসার, আমাদের কিন্তু এসব কোনো পরিচয় নেই। আমাদের একটাই পরিচয়, আমরা সবাই পুচকুমনাদের ভালোবাসি, ঠিক আছে? রাখছি আমরা, রাখছি আমি, হ্যাঁ।